আর এই নিয়মে আস্তাক ও ফিরুল্লাহ পড়লে আপনার ইমানও চলে যেতে পারে আস্তাক ফিরুল্লাহ পড়লে তো আপনার গুনামাফ হবে দূরের কথা আপনি যদি এই ভুলটি করে আস্তাক ফিরুল্লাহ পড়েন আপনার ইমান পর্যন্ত চলে যেতে পারে ম্যাক্সিমাম মানুষ আস্তাক ফিরুল্লাহ পড়ার সময় আমরা এই ভুলটি করে থাকি দেখেন ইসতেক ফার স্বাভাবিক কোনো জিনিস নয় ইসতেক ফারের অসম্ভব ফজিলত রয়েছে এমনি মাজা শরীফে হাদিস এসেছে আল্লাহর হাবিব হাবিবসাহ ইসলাম তিনটি পুরস্কার ইসতেক ফারের জন্য জানিয়েছেন আল্লাহর হাবিবসাই ইসলাম জানিয়েছেন মাল্লাজিম আল ইস্তেক তার ইস্তেখ সাথে যে ব্যক্তি লেগে থাকে অরেজী ভাইসুলা ইয়াহ তাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাকে পুরস্কার দেয় রিজিক দেয় যা সে কল্পনাও করে নাই আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার এটা দেয় দুই নাম্বার আল্লাহ আব্দুল আলামীন তাকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ র আব্দুল নিজে উদ্ধার করে নেয় আল্লাহ রবদুল আলামী ইস্তেখ ফারের ফজিলতের ক্ষেত্রে একটি ছোট্ট ঘটনা যদি উল্লেখ করি এরপরে আমি সমস্যাটা বলছি ছোট্ট ঘটনা হচ্ছে একবার ইমাম ইবনে হাম্বাল তিনি সফরে ছিলেন সফরে থাকা অবস্থায় তিনি এক জায়গায় রাতে তিনি চিন্তা করলেন এসার নামাজ মসজিদে অবস্থান করব মসজিদে যখন তিনি অবস্থান করছিলেন ইমামের যিনি মসজিদের ছিলেন তিনি তাকে চিনতে পারেন নাই যার কারণে বললেন আপনি মসজিদ থেকে বের হয়ে যান এখানে থাকা যাবে না তিনি চিন্তা করলেন একজন রুটির দোকানদার দেখা যাচ্ছে যুবক রুটি বিক্রেতা তিনি যে বললেন যে আমি রাতটা তোমার এই দোকানের পাশে তোমার এই চুলার পাশে কাটাতে যাচ্ছি আমি একজন মুসাফির মানুষ ওই রুটি বিক্রেতা ছিলেন আল্লাহ আল্লাহ তিনি বলেন আহলান ও অবশ্যই আপনি এখানে রাত কাটাতে পারেন সমস্যা নেই ইমাম আহমদ ইবনে হাম্বাল লক্ষ্য করলেন ওই রুটি বিক্রেতা যখন যে কাজই করে তখনই পরে আস্তাক যখন তিনি রুটি তা দেয় তখন পরে আস্তাক যখন যে কাজ করছে তখনই পড়ছে আস্তাক ফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বাল তিনি অবাক হয়ে গেলেন তিনি চিন্তা করলেন যুবক সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে কেন ওই যুবক ইমাম আহমদ ইবনে হাম্বাল বললেন যুবক তুমি সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে এর কোনো উপকার আমি পেয়েছি কিনা ওই যুবক বলেন আমি আল্লাহর অনেক উপকার পেয়েছি অসম্ভব ফজিলত আমি পেয়েছি সব দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করেছি আমার সব দোয়া আল্লাহ কবুল করেছেন শুধু একটি দোয়া আল্লাহ আমার কবুল করে নাই আল্লাহ আমার মুস্তাজাবুদ দাওয়া বানিয়েছেন একটি দোয়া আল্লাহ কবুল করে নাই ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন কোন দোয়া আল্লাহ তোমার কবুল করে নাই ওই যুবক বলেন আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম এই জামারা শ্রেষ্ঠ আলেম শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হামবলের সাথে জানো আমার একবার সাক্ষাৎ যায় এই দোয়াটাই আল্লাহ আমার কবুল করে না ইমাম আহমদ ইবনে হাম্বল কান্না করে দিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে জড়িয়ে ধরে বললেন যুবক ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করার জন্য সাক্ষাৎ করার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলের দরজায় যাওয়ার তোমার কোনো প্রয়োজন নাই আল্লাহ স্বয়ং ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার দরজায় পাঠিয়ে দিয়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বলের এই ঘটনা থেকে পাওয়া যায় যদি কেউ ইস্তিগফার পড়ে আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করে দেয় ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ পড়ার সময় অনেকে আস্তাগফিরুল্লাহ পড়েন ক উচ্চারণ করেন তাহলে অর্থ হয়ে যায় আল্লাহ রাবুল্লাহমিনীর উপর আমি কুফরি করলাম আল্লাহর কাছে মাপচাও তো দূরের কথা এর অর্থই পরিবর্তন হয়ে যায় এই জন্য যখনই আপনি আস্তাগ ফিরুল্লাহ পড়বেন গ উচ্চারণ করবেন অর্থাৎ আস্তাগ ফিরুল্ল আস্তাগ ফিরুল্ল